দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে ইসি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না, এই ব্যাপার নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল। সেই ব্যাপারটা ক্লিয়ার করে দিলেন ইসি। যদিও পলাতক আওয়ামী লীগের নেতাকর্মী স্বয়ং শেখ হাসিনা থেকে শুরু করে আরও অনেকেই বলছেন যে ইউনূসের অধীনে তারা নির্বাচনে যাবেন না, তারা নির্বাচনে গেলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যাবেন। যেই হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকারকে কবর দিয়েছিলেন, সেই হাসিনাই এখন আবার তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছেন এবং তিনি এখনও বলছেন যে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ইলেকশন কমিশন যে বক্তব্যটি দিয়েছেন সেটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। এখানেই মূলত ক্লিয়ার করেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না। তো খবরে যেটা বলা হয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ অংশ নিতে পারবেন না। বুধবার নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এমনটাই জানিয়েছেন। এবং কি কি কারণে নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না সেই ব্যাপারটিও কিন্তু ইলেকশন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। ইলেকশন কমিশনার বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা জবাবে ইসি বলেন, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে প্রতীক স্থগিত থাকবে, তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না, কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সে ব্যাপারে সময় বলে দেবে। মানে তারা আওয়ামী লীগের প্রতীকে তারা নির্বাচন করতে পারবে না, কিন্তু তারা যদি স্বতন্ত্রভাবে কেউ দাঁড়াতে চায় তাহলে নির্বাচন করতে পারবে, এমনটাই ইঙ্গিত কিন্তু দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আসন্ন জাতীয় নির্বাচনে ইসির নিবন্ধিত এই দলটি দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ করতে গ্রহণ করতে পারবেন না। আওয়ামী লীগের নাম না নিলেও স্থগিত থাকা দলের বিষয়ে ইসির অবস্থান স্পষ্ট করে জানান। এছাড়া যে সমস্ত নেতাকর্মী পলাতক রয়েছে, যাদের নামে মামলা রয়েছে, যাদের নামে ব্যাংকে লোনের ইস্যু রয়েছে, সেই সমস্ত ব্যক্তি তারাও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবং কিছু কিছু আসনে, যেমন কোনো আসনে প্রার্থিতা না থাকলে সেই আসনে ভোট হবে না এবং হা না ভোটেরও একটা প্রচলনের ব্যাপারেও কিন্তু তারা বলছেন। তবে আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না এই ব্যাপারটা স্পষ্ট করে জানিয়ে দিলেন এই নির্বাচন কমিশনার। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।